হ্যাঁ।
আমি ওইখানে একটা বালতির মধ্যে তুলসীর চারা লাগিয়েছি, এইটুকু বৃষ্টির জল পেলে ধরে যাবে জানেন। ভালো জোরে বৃষ্টি হচ্ছে। প্রভুর খাওয়া হয়ে গেছে, এই যে এখন সবাইকে গুড নাইট বলতে বসেছে।
Good night.
আমার ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, পুপু আজকে খেলো না রাতে। গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা 6:18-র ঘরে। পুপুর আজকে কলেজ রয়েছে। গতকাল রাত থেকে মুষলধারে বৃষ্টি। দেখি দরজা কপাট খুলে। এখন রাস্তাঘাট মোটামুটি শুকনো। পুপুর টিফিনের জন্য ভাত ভাজা রেডি। একদম অল্প তেল দিয়ে ভেজেছি। নামানোর আগে ঘি ছিটিয়ে দিলাম। ঘি মোটে খেতে চায় না, তবে এই ভাত ভাজার মধ্যে একটু ঘি না ছেটালে না খেতে ভালো লাগবে না। আর একখানা বেদানা ছাড়িয়ে দিলাম। ঘরে থাকলে তো ফল খেতে চায় না, ছাড়িয়ে মুখের সামনে দিলেও খায় না জানেন, এত অনীহা ফলে। তা কলেজে বন্ধুদের সঙ্গে বসে ঠিক খেয়ে নেবে আশা করি। টিফিন বক্স ভরে দেওয়ার যে ব্যাগটা, সেটা ধুয়ে কেচে রেখে দিয়েছিলাম, অনেক দিন যাবৎ ব্যবহার করা হয়নি, ভেতরটা ছাতকুড়া ছাতকুড়া পড়ে গেছে। এর মধ্যে টিফিন বক্সটা ঢোকালে না টিফিনের মধ্যেও গন্ধ ছেড়ে যাবে। তুমি বাড়তি কথা বলো কেন? আমি তোমাকে দেখিয়েছি? আমি তো তোমাকে দেখাবো না, তুমি তো আমাকে বলেই দিয়েছো আমাকে ক্যামেরায় দেখাবে না, আমি সবসময় সেজে গুজে থাকি না। ওই দেখুন, এই এত বড় বাসনের গামলা না, আমি এরকম পাজা কোল করে বাইরে নিতে গেলে কোমরে চোট পাবো। আমার প্রভুর কোমরে অনেক জোর আছে ভাই, না গো ওরও কোমরে ব্যথা।
বাবাকে বললাম প্যান্টটা একটুখানি কালকে পাখার তলায় দিয়ে দাও, দেয়নি তো, বলে শুকিয়ে যাবে এখানটায়।
শুকায়নি?
এটা একটু ভেজে যাবে।
এইটা হয় নাকি কোনোদিন?
তাহলে কি মুখটা শুদ্ধ নিয়ে যাবো?
হ্যাঁ, আইফোনের মুখ তার সম্পূর্ণ আলাদা।
আরে না, তুমি আমার ফোনে রয়েছে সি টাইপ চার্জার।
দেখিস এই চার্জার কিন্তু হারাবি না।
আরে
চার্জার হবে না, চার্জ দিয়ে মোবাইলটা গেলে সেরে আসবে।
ওই নেগেটিভ কথা বলে দিয়েছে।
তুমি বললে তখন ঠিক আছে, তুমি বললে তো পজিটিভ,
ওটা পজিটিভ।
আমি বললাম তারটা না, তারটা আমার কিন্তু খুব ইয়ে,
বাবাই বলে তো নেগেটিভ। ঠিক না? ঠিক না, ঠিক না।
চার্জার কম দাম, ওটা হলে
তুমি যদি আর এক মিনিট মায়ের সাথে পাল্লা দিয়ে ঝগড়া করেছো,
চার্জার কম দাম না।
তাহলে দেখে নেবে। আর
অনেকক্ষণ ধরে দেখে আছি বৃষ্টিটা চলে আসবে, যেতে পারবো না, সব দিক থেকে ইয়ে হয়ে যাবে।
ও বাবাই তো এরকমই,
কলেজ যাও না তো আমি।
এরকম একটা বর থাকলে ঘরে কি ননদ শাশুড়ি লাগে রে। ঠিকই বলেছিস, পাল্লা দিয়ে ঝগড়া করবে। লাস্ট কথা কিন্তু ইন্দ্রই বলে জানেন বন্ধু।
আমাদের হাজব্যান্ড ওয়াইফের ঝগড়াতে ইন্দ্র লাস্ট কথাটা বলবে, তাহলে ভাবুন কি বলতে চাইলাম আমি। টাটা প্রভু, টাটা বাবাই।
টাটা টাটা ফড়িং টাটা।
জল খাবে, ফল খাবে, আর টিফিনটা ঠিক টাইমে খাবে।
ডাটা দিল।
ডাবটা দিয়ে দেবো? ডাবটা কি গলা, এই নিজেই কেটে খেয়েছে গো।
কালকে ডাব খেয়েছি।
এমন সর।
দিয়ে দাও, দিয়ে দাও, টাটা।
টাটা বাবা।
আমাকে মিস করবে অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুইও আমাকে মিস করবি, যা। বন্ধুদের সঙ্গে থাকলে মাকে মিস করবে না, এটা জানা কথাই। আমার সর সর। তোর এত বেরোনোর তাড়া কিসের রে? হ্যাঁ, ওর তো স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, অফিসে যাচ্ছে। তোর তো জীবনে না আছে পড়াশোনা, না আছে অফিস কাচারি, না ঘরের কাম কাজ, তাও যা ব্যস্ততা দেখাবি, ওরে বাবারে বাবা। কতগুলো লাইট বলুন তো একসঙ্গে জ্বালাতে হয়। সকালের দিকে যে ন্যাচারাল লাইটটা ঘরে আসবে সেটাও এখন আসে না। আশেপাশে সব বড় বড় বাড়ি, সেই বাড়ি ভেদ করে কিভাবে আলো এসে পৌঁছাবে? হ্যাঁ, তার উপরে মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু বৃষ্টি হবে নাকি জানি না, হোক গিয়ে, যত খুশি হোক। এখন আর এই বৃষ্টি নিয়ে মাথা ঘামাবো না। কত কিছু কাছাকাছি করতে হবে জানেন। মাঝখানে যে দুদিন রোদ উঠেছিল সেই দুদিন আমার শরীরের অবস্থা খারাপ ছিল, আমি মোটে মাজা কোমর টান করতে পারছিলাম না। এখন সুস্থ হয়েছি, এখন রোদ গিয়ে মেঘলা, বোঝো তো। ঘর দুয়ার ঝেড়ে মুছে বিছানা পাট টান টান করে এবার স্নানে যাব। সুজাতা এইমাত্র বাসন মেজে দিয়ে গেল। ঘর দুয়ার গুছানোর পরে যে দেখতে কি ভালো লাগে। আর দেখুন, ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে ওই রাইফেল ক্লাবে গেছিল, সেখানে কিছু গাছ লাগিয়েছে, সেখানকার ফসল, কয়েকটা ভেন্ডি, একদম টাটকা ভেন্ডি তো, সেদ্ধ খেলে খুব ভালো লাগবে। আর চারখানা এটা কি কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া করব। আমি ভেন্ডি সেদ্ধ খেতে খুব ভালোবাসি জানেন।
আমার স্নান ধান কমপ্লিট, ইন্দ্র ঠাকুর পুজো দিতে গেছে। তা জিজ্ঞাসা করলাম তোমার জন্য ছাতু মুড়ি রেডি করব না চিড়ে ভেজাবো? বলে কালকে তো তালের বড়া ভাজলে, আমি কটা তালের বড়া খেয়ে বেরিয়ে যাই, দুপুরে তাড়াতাড়ি চলে আসবো। পুবুকে কিছুটা তালের বড়া কলেজে পাঠিয়ে দিয়েছি, বন্ধুদের সঙ্গে ভাগ করে খাবে। আর আমি খালি পেটে কয়েকটা খেয়েছি, এখন গা পাকাচ্ছে, ওই যে ওম নমঃ শিবায় চলছে। এক কাপ চা খাবো, ইন্দ্র বেরিয়ে যাক তারপরে, নাহলে না ওই চায়ের কাপ হাতে নিয়ে MAMON এটা কোথায় সেটা কোথায়, এটা শোনো সেটা শোনো, ভাল লাগে না, জবাব দিতেও ইচ্ছা করে না, আর উঠে কোনো কিছু খুঁজে দিতেও ইচ্ছা করে না, বুঝেছেন? আগের দিন আমার কমেন্ট বক্সে কোনো এক বন্ধু বলেছিলেন যে তুমি তো ব্রেকফাস্টে কিছুই খাও না, চা বিস্কুট দিয়ে হয়ে যায়। হ্যাঁ গো বন্ধু, আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠি তো, ওই 7:30 8টা, তারপরে সংসারের কাজকর্ম সেরে চায়ের কাপ নিয়ে বসতে বসতে 10:30 10:45 বেজে যায়। তারপরে কি আর ব্রেকফাস্ট করতে লাগে? 1:30টার সময় ভাত খেয়ে নেবো, হয়ে যাবে। আবার একজন লিখেছেন যে ব্রেকফাস্ট করি না বলেই তো এত বড় বাড়ি বানিয়েছি, তাহলে রাস্তাঘাটে যারা না খেয়ে পড়ে আছে তারা রাস্তায় থাকে কেন? যাদের পেট যতটুকু তারা ঠিক ততটুকুই খাবে। মানুষের খাওয়াও কমে গেছে, খাটুনি কম তো। আগে এখান থেকে শ্রীরামপুর স্টেশনে হেঁটে যেতাম, আর এখন বাড়ির সামনে থেকে টোটো না পেলে মন খারাপ হয়ে যায়। মানুষ তো হাঁটতো, এত তো টোটো অটো বাস ছিল না। আমার মাকে দেখতাম এই শ্রীরামপুর হসপিটাল যে, সেখানে হেঁটে আসতো, আমরাও মায়ের সঙ্গে হেঁটে হেঁটে আসতাম। শুধু আমার মা একা নয়, ওইখানকার কাকিমা জেঠিমা সবাই। পকেটে পয়সা থাকলেও টোটো অটোর এত সুবিধা ছিল না। আর এখন এক্সট্রা সময় বের করে আমাদের হাঁটতে বেরোতে হয় হাঁটু কোমর ঠিক রাখার জন্য। বুঝুন, মানুষ আগের মতন কি আর এখন খেতে পারবে? হজমই করতে পারবে না, সব বসে বসে কাজ। সবে 1:30 বাজে, ফড়িংয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, আমারও রান্না বান্না শেষের দিকে। এখানে কুমড়ো ফুলের বড়া ভাজতে বসিয়েছি, আর দুখানা ভেজে নাবিয়েছি। আর কয়েকটা পটল ছিল, তার মধ্যে চিকন চিকন আলু কেটে একটু টমেটো, জিরা বাটা, আদা বাটা দিয়ে একদম মাখা মাখা করে তরকারি করে রাখলাম। আর এখানে করেছি ডাল। দুটো মূলো খুঁজে পেয়েছি ফ্রিজ থেকে, সেই মূলোটা ডালের মধ্যে দিয়ে দিলাম। একটু ধনে পাতা থাকলে খুব ভালো হতো গো। আর রান্না করতে করতে পারাস ছাবড়ার এই ইয়ে শুনছিলাম, পডকাস্ট। কি অবস্থা, সেই সকালে বেরিয়েছে বাড়ি থেকে, এখন ট্রেনে বাসে ধাক্কা খেতে খেতে আসলো, চোখ মুখের অবস্থা খারাপ, সেই জন্য মুখ চাপা দিয়ে ঘরে ঢুকলো। ও মা দেখ, তোকে সারাদিন দেখতে না পেলে কত মিস করে, দেখেছিস? দেখ, দেখুন ও আগে একটু আদর করে নেবে পুপুকে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7:15। আমি দুপুরের পর থেকে কতবার যে উষ্ণ গরম জল খেলাম যাতে মাথা ধরা ব্যাপারটা কমে যায়। আমি ভাবছি যে ওই তালের বড়া খেয়ে গ্যাস অম্বলে মাথা যন্ত্রণা শুরু হলো কি না। তাই ইন্দ্র বললো চশমাটা পরো। আর শুয়ে বসে থাকছি, কি চশমা পরবো বলুন তো। তা পুপুর জন্য অপেক্ষা করছিলাম, ও আসলে এক কাপ চা খাবো। তবে চায়ের আগে আরও এক গ্লাস উষ্ণ গরম জল খেতে হবে, নাহলে পেটের ভেতরে না সেই মোচড় দিয়ে দিয়ে উঠছে। অতিরিক্ত তালের বড়া খাওয়া হয়ে গেছে। আমি না একসঙ্গে বাটি ভরে এই তালের বড়া, পিঠে, আরও টুকটাক যা জিনিস ঘরে বানানো হয় সেগুলো খেতে পারি না। আমি ঘুরবো ফিরবো, একটু কাজ করব, দু একটা করে মুখে ফেলবো, ঘুরবো ফিরবো, দু একটা মুখে ফেলবো, এই খাওয়াতে আমার মজা লাগে। আর সেটা করতে গিয়ে শরীর সাথ দিচ্ছে না। আগে একরকম ছিল, লোহা খেলে লোহাও হজম হয়ে যেত, ইদানিং জল খেলে যেন সেটাও এইখানটায় আটকে থাকে, আধা ঘন্টা পরে পেটে নাবে, জানো, এইরকম পরিস্থিতি। তা ভেবেছিলাম আমাদের এখানে একখানা ছোট্ট মেলা বসেছে। মেলা মানে ওই যারা বুটিকের কারবার করে, কুর্তির পিস, তারপরে শাড়ি, ব্লাউজ পিস, হ্যাঁ, এই সমস্ত বিজনেস যারা করে তারা ওই এখানে একখানা ইয়ে ভাড়া নিয়ে ওগুলোর প্রদর্শনী করছে। তাই মাথা যন্ত্রণা নিয়ে কি যাবো বলুন তো? হ্যাঁ, এ তাকাতেই পাচ্ছি না। বলবেন তোমার তো রোজই এই মাথা যন্ত্রণার ব্যারাম। হ্যাঁ গো, তার উপরে এখন বেলা ছোট হয়ে গেছে, সারাদিন কেমন মেঘলা মেঘলা। আজকে দুপুর বলে কিছু বুঝতে পারলাম না জানেন। সকাল থেকে উঠে যেমন আকাশের অবস্থা কালো কালো মেঘলা মেঘলা, ওই সারাদিন সেভাবে কাটলো। ওই জন্য আরও ওই মনটা খারাপ খারাপ লাগছিল। এখন পুপু এসছে, এনার্জি সহকারে ক্যামেরাটা হাতে তুললাম। চলুন। পুপু এই দুই দিন রাতে টানা ঘুমাতে পারছে না, ভোর 5টার সময় ঘুমটা ভেঙে যাচ্ছে, তারপরে নাকি আর ঘুম আসছে না, বায়ুচড়া হয়ে গেছে। আজকে রাতে একটু মিশ্রি মৌরি ভিজিয়ে রাখবো। মিছরিটাও আমি ফ্রিজের মধ্যে রাখি জানেন, বাইরে রাখলে না গলে যায়। যা গরম, মানুষ গলে জল হয়ে যাচ্ছে। যাদের রাতে ঘুম আটোসাটো হয় না, মনে রাখবেন পেট গরম হয়ে যাচ্ছে। তখন এই মিশ্রি মৌরি ভেজানো জল পরপর 3 দিন খালি পেটে খেয়ে দেখবেন, অতিরিক্ত খেলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, হাঁচি কাশি শুরু হয়ে যাবে। পরপর 3 দিন কি 2 দিন খেয়ে দেখবেন ওই রাতে যে অনিদ্রা ভাবটা সেটা চলে যাবে। কলেজের জামাটা ঘরে মেলছিস? একটু বাইরে রাখ, জলটা ঝরে যাক, একদম চোখের সামনে রাখ, নাহলে ঘর জলে জল হয়ে যাবে।
চলুন, আমার ঘরে সব সময় মিছরি মৌরি আনাই থাকে, এটা তো আমার জন্য ধন্বন্তরী ওষুধ। ডাবের জল খেলেও মনে হয় এত এফেক্ট করে না, এটা খেলে যা হয়। শরীরটা নিয়ে না জ্বলে পুড়ে মরছি গো। এই মাথা যন্ত্রণা কী কারণে হচ্ছে সেই তদন্ত করতে করতেই আমি হাইপার টেনশনে চলে যাচ্ছি। কে রে অকারণে চিৎকার দিস কেন ফড়িং? আমার বুবু এই সপ্তাহ টানা কলেজ যাবে, আর ও কলেজে যাওয়া মানে পুজোর কেনাকাটা বন্ধ। ওকে সঙ্গে না নিয়ে গেলে না আমি ঠিক পছন্দ করতে পারি না। আমি আমার শাড়ি একা গিয়ে কিনে নিয়ে চলে আসবো, কিন্তু আর যাদেরটা কিনবো তাদেরটা কেনার সময় ওর ঘেঁটিটা যদি এরকম হয়ে যায় তাহলে মনে হবে না বাবা, দুজনের পছন্দ মানে যাকে দেবো তারও পছন্দ হবে, বুঝেছেন? কেনাকাটার মধ্যে আমার বাপের বাড়ির চারজন, মানে সূর্য, আমার কাকার ছেলে আর ছোটো কাকার ছেলের ছেলে, মানে ছোটো কাকার দুই নাতি, এই চারটে ছেলের জামা কাপড় কিনবো। আর আমার জায়ের দুই মেয়েকে টাকা ধরে দিয়ে দেবো। আমার শাশুড়ি মাকে তো ফোন কিনে দেওয়া হয়েই গেছে, তারপরেও জিজ্ঞাসা করবো মা তুমি কি শাড়ি নেবে? উনি তো এখন কোথাও বেরোয় না, ঘরেই বসে থাকে, তাই ওনার শাড়ির টাকাটা হাতে দিয়ে দেবো আর দুখানা পরনের নাইটি কিনে দিতে হবে, বুঝেছেন? আর বছরে যে শাড়িটা দিয়েছিলাম সেটা এখনও ভাঙেনি, পরেই রয়েছে। আমার মায়ের জন্য একখানা শাড়ি অর্ডার দেবো মিশো অ্যাপে, দেখি আমারটা চলে আসুক, মাকে দেখাবো, যদি পছন্দ হয় তাহলে সেম অন্য কালারের একটা শাড়ি মাকে কিনে দেবো। আমারটা খুব পছন্দ হয়েছে দেখে, দেখা যাক এখন হাতে এসে কেমন পৌঁছায়। তার উপরে পুকুর খেলাটা পড়ে গেল না মাঝখানে, 15-16 তারিখে বেরিয়ে যাব, 19 তারিখে নাকি আসবো, কি জানি কি হবে বাবা জানি না। মাঝখানের আর 6-7খানা দিন হাতে পাবো, তার মাঝখানে কেনাকাটা হবে? হ্যাঁ হয়ে যাবে। এখন তো সারা বছর কেনাকাটা, পুজোর সময় ওরকম মানে গরু খোঁজার মতন আর জিনিস খুঁজতে হয় না, অনলাইন তো আছেই। ফটাফট অর্ডার দিয়ে দেবো, এখন সিলেক্ট করে রেখে দিই, ও 7-10 দিনের মধ্যে চলে আসবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রাস্তাঘাটে বেরোলে দেখা যাচ্ছে যে গলিতে গলিতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, তার কয়দিন পরে আবার লাইটের যে ইয়েগুলো, স্ট্রাকচারগুলো, সেগুলো লাগানো হয়ে যাবে। তখন মনের মধ্যে পুজো ব্যাপারটা আসবে। আর তার মধ্যে যে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সারাদিন আজ আকাশ কালো। তাহলে।